মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব আর লবণ দিয়ে মেখে নেব, ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ হালকা একটু, সর্ষের তেল অল্প একটু দিয়ে মেখে নেব। ঢেকে রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমি এটাকে ভেজে নেব। কড়াইয়ে কিন্তু তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছটাকে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল হয়েছে। এখন কড়াইয়ে আরেকটু আরেকটু তেল যে আছে ওই তেলটাতেই আমি ভেজে নেব। একটু তেল দিয়ে দেব। এখন ফোড়নে এলাচ দেব, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো। এখন কষিয়ে নেব ভালো করে। আমি এখানে জল ইউজ করব না, আগে থেকে দুধ বের করে রেখেছিলাম নারকেলের, ওই দুধটা দিয়েই রান্না করব।
হয়ে গেছে। একটুখানি আদা রসুনের পেস্টও কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি দুধ দিয়ে দেবো একটু নারকেলের, দিয়ে মশলাটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। তারপর মাছটা ছাড়বো। তারপর আর একটু দুধ দিয়ে ফুটে গেলে মাছটা ছাড়বো। হয়ে গেছে কষানো, একটু দুধ দিয়ে দেবো এখন। চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিয়েছি। জলটা দেখুন, এটা কিন্তু ফুটে গেছে ভালো করে ঝোলটা। এখন আমি এক চা চামচ টক দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে মাছটা ছাড়বো। মাছটা ছাড়বো। বাঙালি কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে টেস্টটা বাড়ে, গন্ধটাও দারুণ হয়। আর একটু গরম মশলা দিয়ে দেবো। বাঙালিদের কিন্তু বাঙালিদের এটা ফেমাস খাবার চিংড়ি মাছের মালাইকারি। এটা থাকলে পাতে বাঙালিদের আর কি চাই। এখন আমি নামিয়ে নেব।